সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলোকে আমরা ঝর্ণা খাওয়াইতেছি, এগুলোকে আজকে ডেলিভারি দেবো, এই জন্য শাওয়ার করতেছি। আপনারা যারা তেলাপিয়া চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে আটশো থেকে এক হাজার পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই মনোসেক্স তেলাপিয়া আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়, মিনিমাম আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে। তাই আপনারা চাইলে এই তেলাপিয়া চাষ করে লাভবান হতে পারেন। এবং কি এই তেলাপিয়া মাছগুলো যে কোনো মাছের সাথে আপনি মিশ্রভাবেও করতে পারবেন, আপনি যদি চান এককভাবেও করতে পারবেন। যদি মিশ্রভাবে চাষ করতে চান প্রতি শতাংশে আপনি দুশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে আপনার প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী তা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা কেজি, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।